আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে পাঁচই সেপ্টেম্বর আমাদের যে দ্বিতীয় স্বাধীনতার এক মাস পূর্তি। বন্ধুরা, আসলে খুব হতাশা নিয়ে বলতে হয়, আমরা এই এক মাসে যে মনে করেন অনেক কিছু অর্জন হয়েছে, আবার অনেক কিছু আমাদের অনেক প্রবলেমও দাঁড়িয়েছে। বন্ধুরা, আপনারা লক্ষ্য করছেন আজকে গতকাল গত কয়েকদিন যাবৎ দেখা যাচ্ছে যে আমরা খালি জাতীয় সঙ্গীত নিয়ে আলোচনা করছি। এদিকে আমাদের যেই দক্ষিণাঞ্চলে প্রবল বন্যা, আরেকদিকে আমাদের রাষ্ট্রে কোনো বাহিনী নাই, যে রাষ্ট্রীয় বাহিনী পুলিশ বাহিনী এখনো পুনর্গঠন হয় নাই, দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি খুবই নাজুক। এই অবস্থা আমরা সবাই আলতু ফালতু জিনিস নিয়ে আলোচনা করছি বন্ধুরা। তা আমি আমি আশা করব ফেসবুকের মাধ্যমে সবাইকে বলবো, আপনারা জাতীয় সঙ্গীত এটা সেটা সাধারণ বিষয় নিয়ে আলোচনা না করে কিভাবে আমাদের এই বাংলাদেশের বর্তমান অর্থনৈতিক অবস্থা থেকে আমরা মুক্তি পাবো, ব্যাংকিং খাতে যে লুটপাট হয়েছে এবং যে শেখ হাসিনা সরকার যেই দুর্নীতি করে দেশটাকে অচল বানিয়ে গিয়েছে, এগুলো কিভাবে সমাধান হবে আমাদেরকে সেদিকে মনোযোগ দিতে হবে বন্ধুরা। আমরা ওই জাতীয় সঙ্গীত, রবীন্দ্রনাথের লেখা নতুন জাতীয় সঙ্গীত করতে হবে, এগুলা নিয়ে আলোচনা না করে আমাদেরকে এখন মনোযোগ দিতে হবে যে এদিকে আমাদের ইন্ডাস্ট্রিগুলো একের পর এক বিভিন্নভাবে হয়রানির শিকার হচ্ছে। আমরা আমার অনুরোধ থাকবে বন্ধুরা, বিশেষ করে জামাত শিবির এবং বিএনপির বন্ধুদের সবাইকে অনুরোধ থাকবে, প্রতিষ্ঠানের উপর হামলা না করে ব্যক্তির উপর আমাদের আক্রোশ থাকতে পারে, কিন্তু একটা প্রতিষ্ঠানে আপনারা লক্ষ্য করেছেন যে গাজী গ্রুপের প্রতিষ্ঠানটি এভাবে ধ্বংস করা হয়েছে, এটা কখনো কাম্য নয়। কারণ এখানে দশ হাজার পনেরো হাজার লোক কর্মসংস্থানের ব্যবস্থা, সেখানে যদি এভাবে হামলা করে একটা প্রতিষ্ঠান ধ্বংস করে দেওয়া হয়, এটা কোনোভাবেই সমর্থনযোগ্য নয়। তো বন্ধুরা, যেহেতু প্রায় পনেরো ষোলো বছর একটা স্বৈরাচার সরকার ছিল, তাদের কারণে এই পরিস্থিতির সৃষ্টি হয়েছে। আমাদেরকে প্রথমে ভাবতে হবে এই জাতীয় সঙ্গীত কেন বিতর্কিত হয়েছে, এই জাতীয় সঙ্গীত আমাদের কেন বিতর্কিত করা হয়েছে, এই স্বৈরাচার সরকার জাতীয় সঙ্গীতকে বিতর্ক করেছে, এই দেশটাকে বিতর্ক বিতর্কিত করেছে চেতনার নাম দিয়ে, চেতনার ব্যবসা করে, যে মুক্তিযুদ্ধের চেতনা দিয়েই আমাদেরকে সবকিছু ধ্বংস করে দিয়েছে, মুক্তিযুদ্ধকে কেন বিতর্কিত করা হয়েছে? তো বন্ধুরা, এটা তাদের বিচার হওয়া উচিত। আমরা এই মুহূর্তে জাতীয় সঙ্গীত নিয়ে বেশি মাতামাতি না করে আমাদেরকে, এই সরকার আসলে এখনো শক্ত হয়ে দাঁড়াতে পারেনি, আর বৈষম্য বিরোধী যে ছাত্র আন্দোলনের মূল নেতাদেরকে বলবো, আপনারা খুবই সতর্কভাবে বক্তব্য রাখবেন। এখানে সতেরো বছর বিএনপি জামাতের আন্দোলন, বিএনপির লক্ষ লক্ষ কর্মীরা নির্যাতনের শিকার হয়ে এই পর্যায়ে আসার পরে আপনাদের মাধ্যমে, আপনাদের নেতৃত্বে যে আন্দোলন হয়েছে, এটাতে বিএনপির ভূমিকা, জামাতের ভূমিকা কি ছিল আপনারা সবাই অবগত আছেন। হয়তো অনেকেই সত্য কথা বলবেন না সাহস করে, এই জন্য বলবো আপনারা বিএনপির বিরুদ্ধে কথা বলার সময় সতর্কভাবে বলবেন। আর জামাতের বন্ধুদেরকে বলবো, আপনারা এই মুহূর্তে বিএনপির সাথে সংঘাতের বক্তব্য দিয়ে সংঘাতে না গিয়ে আপনারা মনোযোগ দিন দেশের যে অর্থনৈতিক সংকট, আপনারা যেভাবে এগুচ্ছেন খুবই সন্তোষজনকভাবে আপনারা আপনাদের দলকে মানুষের কাছে পৌঁছিয়ে দিচ্ছেন, আপনাদের কর্মকাণ্ডকে। ঠিক বিএনপি হয়তো একটু পিছিয়ে আছে। বিএনপির বন্ধুরা, আপনারা এখন আমাদের যে চিরাচরিত রাজনৈতিক ধারা এগুলো চেঞ্জ হয়ে গেছে। এখন আর আমাদের এই দেশের মানুষের কাছে দখলবাজি, দুর্বৃত্তায়ন, সন্ত্রাসী, মাদকের ছড়াছড়ি, এই ধরনের রাজনীতি আমাদের দেশে গ্রহণযোগ্য হবে না। তাই আমরা বলবো আমাদের ছাত্র দল, যুব দল, স্বেচ্ছাসেবক দল সবাইকে বলবো, আপনারা নিজেদের যেই মানুষের সমর্থন আদায় করতে হবে, মানুষের হৃদয় জয় করতে হবে। তাহলে আমরা, আপনারা দেখা যাচ্ছে যে প্রতিটা আসনে, প্রতিটা সিটে বিএনপির কয়েকজন প্রার্থী, কয়েকজন সংসদীয় নেতা, গ্রুপিং, লবিং, এগুলোর থেকে আপনারা দূরে থাকতে হবে। আপনারা দলকে গোছাতে হবে। আপনাদের যে আমাদের নেতা তারেক জিয়া ইতিমধ্যে ঘোষণা দিয়েছেন যে দ্বিকক্ষ বিশিষ্ট সংসদ ভবন চাচ্ছেন, দুর্নীতি মুক্ত, এগুলো আপনারা খেয়াল করবেন। আপনাদের নেতা, আমাদের নেতা তারেক জিয়া কিভাবে কথা বলছে সেদিকে ফলো আপ করবেন। আপনারা কখনো বিরোধী দলের উপর বা দেশের সম্পদের উপর কোনোরকম হামলা থেকে বিরত থাকবেন এবং দখলবাজি থেকে বিরত থাকবেন। আর বন্ধুরা, আজকে যেই না বললেই নয়, আমাদের এখনো আমাদের মনের ভিতরে যে শহীদদের রক্তের গন্ধ এখনো শুকায় নাই। এখনই আমরা যদি নিজেরা হানাহানি করি এটা ঠিক হবে না। এক মাস পূর্তি উপলক্ষে আমার বক্তব্য হলো, আপনারা এই সরকারকে সময় দিন, এই সরকার যাতে দেশটাকে গুছিয়ে নিতে পারে, প্রশাসনকে সুন্দরভাবে সাজাতে পারে এবং আমাদের গার্মেন্টস ইন্ডাস্ট্রিগুলো ঠিকভাবে পরিচালনার দায়িত্ব দিতে পারে, ব্যাংকিং ব্যবস্থা পুনর্গঠিত হয়। সব মিলিয়ে আপনারা ছোটখাটো বিষয় নিয়ে এলোমেলো না করে আপনারা দল আগামী দিনে কিভাবে রাষ্ট্র চলবে সেই চিন্তা ভাবনা করে এই সরকারের হাতকে শক্তিশালী করুন। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন সবাই।